নমস্কার বন্ধুরা হর হর মহাদেব বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই সহস্রগুণ বিশেষ এবং মহাজ্যোতিষীয় অনুষ্ঠানে কারণ বন্ধুরা আজ আমি আপনাদের যা বলতে চলেছি তা কোনো ছোটোখাটো কথা নয় আজ যে সুখবর আমি নিয়ে এসেছি তা এতটাই বিরাট এতটাই বিশাল যে আগামী সময়ের পুরো পাড়া পুরো শহর পুরো জগতও শুধু একটি নাম জপবে আর সেটা হল আপনার নাম জি হ্যাঁ বন্ধুরা এখন সব জায়গায় প্রতিটি গলিতে প্রতিটি মোড়ে প্রতিটি বাজারে শুধু আপনার নামের ডঙ্কা বাজবে কিন্তু বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে সতর্ক বাণীটি শুনে নিন যদি এই ভিডিওটি পুরো না দেখেন তবে সারা জীবন পস্তাবেন কারণ এমন ভবিষ্যৎবাণী এমন অলৌকিক ঘটনা এমন মহা সুখবর জীবনে অত্যন্ত সৌভাগ্যবশত পাওয়া যায় এবং আপনি অত্যন্ত ভাগ্যবান যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন মহা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আর যদি আপনি আজকের এই ভিডিওটি মিস করেন তবে আপনার জীবনে সারা জীবন কান্না এবং অনুশোচনা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না কারণ বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন রহস্যময় তথ্য দিতে চলেছি এমন রামবান উভয় বলতে চলেছি যা যদি আপনি পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে নিজের জীবনে মেনে চলেন তবে বন্ধুরা আমি আপনাকে ফুল গ্যারান্টি দিচ্ছি যে আগামী মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে একসাথে আপনার পাঁচটি সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হবে যা আপনাকে সরাসরি রঙ্ক থেকে রাজা বানিয়ে দেবে এবং আপনার ঘরে ধনসম্পদ টাকা পয়সার বৃষ্টি হতে শুরু করবে কারণ বন্ধুরা আপনার জন্মকুণ্ডলিতে আপনার গ্রহগুলোতে আপনার ভাগ্যের কেন্দ্রে এমন অলৌকিক দুর্লভ এবং দৈবযোগ তৈরি হয়েছে যার কারণে এখন আপনার জীবনে সেটা সব হতে চলেছে যার কল্পনা আপনি স্বপ্নেও করেননি এবং এই কথা আমি ডঙ্কার চোটে ফুল গ্যারেন্টি দিয়ে বলছি যে যদি আপনি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং এতে বলা উপায়গুলো নিজের জীবনে মেনে চলেন তবে বন্ধুরা পৃথিবীর কোন শক্তি আপনাকে এই পাঁচটি বড় সুখবর পাওয়া থেকে আটকাতে পারবে না এবং এই সুখবরগুলো এতটাই বড় হবে যে তা শুনে আপনি নিজের খুশিতে চোখের জল ধরে রাখতে পারবেন না এবং যারা আপনাকে হিংসা করে তারা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে কারণ বন্ধুরা উপরে বসে থাকা ন্যায়ের দেবতা ভগবান শনিদেব মহারাজের ঘর থেকে একসাথে পাঁচটি বড় সুখবর আগামী মাত্র ঘন্টার মধ্যে আপনার জীবনে চলেছে কারণ বন্ধুরা ন্যায়ের দেবতা ভগবান শনিদেব আপনার কর্মের হিসাব করে ফেলেছেন এবং এখন আপনার ভাগ্যে যে পরিবর্তন হবে আপনার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটবে তা দেখে আপনার নিজের চোখের উপর বিশ্বাস হবে না কারণ বন্ধুরা শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয় তিনি প্রতিটি ব্যক্তির কর্মের হিসাব রাখেন এবং সঠিক সময়ে তার ফল দেন বন্ধুরা অনেকবার আপনি আপনার জীবনে কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন কিন্তু এখন সেই সময় শেষ হতে চলেছে কারণ বন্ধুরা শনিদেব আপনার কর্মের পর্যালোচনা করে ফেলেছেন এবং আপনার ভালো কর্মের ফলাফল এখন আসতে চলেছে এবং এখন আপনাকে রঙ্ক থেকে রাজা বানাতে চলেছে কারণ বন্ধুরা এটি কোনো সাধারণ ঘটনা নয় বরং বন্ধুরা এই ঘটনার পরে আপনার জীবনে এতটাই সমৃদ্ধি আসবে এতটাই ধনসম্পদ টাকা পয়সা আসবে যে তা গোনার জন্য আপনাকে লোক রাখতে হবে কারণ বন্ধুরা এই সময়টি আপনার জীবনের গোল্ডেন সময় হতে চলেছে কারণ বন্ধুরা এই পাঁচটি বড় সুখ সংবাদের পরে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না কারণ বন্ধুরা এই কথা আমরা নিজের মন থেকে বলছি না বরণ বন্ধুরা উপরে বসে থাকা ন্যায়ের দেবতা ভগবান শনিদেবের এটি আদেশ এবং যার সাক্ষী আপনার ভাগ্যকুণ্ডলী আসলে বন্ধুরা এই পাঁচটি বড় সংবাদ এবং অলৌকিক ঘটনা আপনার জীবনে কখন এবং কী রূপে ঘটবে এবং এর জন্য আপনাকে কি কি উপায় করতে হবে বন্ধুরা এই সব বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য দিতে চলেছি আজকের এই ভিডিওতে শুধু বন্ধুরা আপনারা এই ভিডিওটিকে মজা ভেবে ইগনোর করার ভুল একদম করবেন না নইলে আপনাকে সারা জীবন পস্তাতে হবে কারণ বন্ধুরা এমন সুযোগ জীবনে বারবার আসে না এবং আপনি অত্যন্ত ভাগ্যবান যে এমন অলৌকিক যোগ আপনার ভাগ্য কুণ্ডলিতে তৈরি হচ্ছে তো বন্ধুরা ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ যদি আপনি ভগবান শনিদেবের প্রকৃত ভক্ত হন তবে মনে প্রাণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট বক্সে মনে প্রাণে ও পূর্ণ শ্রদ্ধার সাথে জয় শনিদেব মহারাজ অবশ্যই লিখুন যাতে বন্ধুরা ভগবান শনিদেবের কৃপাদৃষ্টি সর্বদা আপনাদের উপর বজায় থাকে তো বন্ধুরা আসুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে এগিয়ে যাই এবং জেনে নিই সবার আগে সে পাঁচটি বড় ইচ্ছা সম্পর্কে যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে সরাসরি রং থেকে রাজা বানিয়ে দেবে বন্ধুরা প্রথম মহাশুভ সংবাদ বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন ফোন কল এমন মেসেজ বা এমন খবর আসতে চলেছে যা আপনার আটকে থাকা টাকা থমকে যাওয়া কাজ এবং আটকে থাকা উন্নতি এই তিনটিতে একসাথে সিল লাগিয়ে দেবে যে কাজ নিয়ে আপনি মাসের পর মাস চিন্তিত ছিলেন যে ফাইলে ধুলো জমে গিয়েছিল যে টাকার কথা আপনি ভুলে গিয়েছিলেন সেই জিনিসই এখন হঠাৎ অলৌকিক ঘটনা হয়ে ফিরে আসবে আর যখন সেই খবর আসবে তখন বন্ধুরা আপনি সবার আগে ভগবান শনিদেবকে স্মরণ করবেন বন্ধুরা দ্বিতীয় শুভ সংবাদ বন্ধুরা শনিদেব শুধু ধন দেন না তিনি সম্মান এবং প্রতিপত্তিও দেন আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনে এমন কোনো ব্যক্তি আসবে যে আপনার জন্য সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে বস কর্মকর্তা নেতা গ্রাহক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আর সেই ব্যক্তি আপনার নামকে উচ্চতায় পৌঁছে দেওয়ার কারণ হবে যারা আপনাকে অবহেলা করত সেই লোকেরাই এখন আপনার নাম নিয়ে কথা বলবে বন্ধুরা তৃতীয় মহাশুভ সংবাদ বন্ধুরা এটি সবচেয়ে আবেগপ্রবণ করে দেওয়া অলৌকিক ঘটনা যে ঘরে দীর্ঘদিন ধরে মানসিক চাপ অসুস্থতা ঝগড়া বা সমস্যা ছিল সেখানে এখন শান্তি ও সুখের প্রতিষ্ঠা হতে চলেছে যদি কোনো আপনজনের শরীর খারাপ থাকে যদি কোনো সম্পর্কে ফাটল থাকে তবে শনিদেব স্বয়ং সেই ঘরে নিজের কিপার ছায়া ফেলতে চলেছেন এবং বন্ধুরা এই অলৌকিক ঘটনা ডাক্তারের ওষুধে নয় বরং কর্মের ফলে হবে বন্ধুরা চতুর্থ মহাশুভ সংবাদ এখন মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে হঠাৎ ধনলাভের যোগ তৈরি হয়েছে লটারি কমিশন পুরনো বিনিয়োগ জুমি ব্যবসা বাজি শেয়ার বা এমন টাকা যার আশা আপনি ছেড়েই দিয়েছিলেন সেই টাকাই এখন শনিদেবের দরবার থেকে সরাসরি আপনার হাতে আসতে চলেছে আর এটি কোনো ছোটোখাটো ধন হবে না বন্ধুরা এটি সেই টাকা হবে যা আপনার চিন্তাধারা বদলে দেবে এবং আপনার ক্ষমতা দেখিয়ে দেবে বন্ধুরা পঞ্চম এবং সবচেয়ে বড় মহা অলৌকিক ঘটনা বন্ধুরা এটি শুনে আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে যারা আপনাকে নিচু করে দেখা যারা আপনার উন্নতি দেখে বলতো, যারা বলতো এ কিছু করতে পারবে না এখন সেই লোকেরাই আপনার সাফল্য দেখে ভেতরে ভেতরে ভেঙে পড়তে চলেছে কারণ শনিদেব যখন কাউকে উপরে তোলেন তখন তার শত্রুদের আপনা আপনি নিচে ফেলে দেন কিন্তু বন্ধুরা এই অলৌকিক ঘটনা এই সুখবরগুলো আপনা আপনি মিলবে না এর জন্য আপনাকে করতে হবে শনিদেবের রামবান উপায় বন্ধুরা এই উপায়টি খুবই সাধারণ কিন্তু এর শক্তি পরমাণু বোমার চেয়েও বেশি বন্ধুরা উপায়টি হলো আজ রাতে ঘুমানোর আগে কোনো শান্ত জায়গায় বসে ওম সং শন নিশ্চরায় নমট এই মন্ত্রটি ইলেভেন বার জপ করুন তারপর মনে মনে শনিদেবকে এই কথাগুলো বলুন হে ন্যায়ের দেবতা আমার কর্মের ফল আমার শিকার কিন্তু এখন আমাকে এগিয়ে যাওয়ার অনুমতি দিন ব্যাস বন্ধুরা এর পরে যা হবে তা আপনার জীবনের টার্নিং পয়েন্ট হবে বন্ধুরা এখন মনোযোগ দিয়ে শুনুন কারণ এখন যা আমি বলতে চলেছি তা শুধু উপায় নয় তা হল শরীদেবের শেষ কিপার পার্সিল মোহর কারণ বন্ধুরা অনেকেই মন্ত্র তো জপ করে নেন কিন্তু একটি ছোট ভুল করে বসেন যার কারণে পুরো অলৌকিক ঘটনা আটকে যায় এবং আমি চাই না যে আপনি সেই নাইনটি পার্সেন্টেজ লোকেদের মধ্যে সামিল হন যারা কাছে এসেও ভাগ্য থেকে দূরে রয়ে যায় বন্ধুরা আজ রাতে যখন আপনি এই উপায়টি করবেন তখন একটি বিশেষ বিষয়ে খেয়াল রাখবেন মন্ত্রজপের পরে কারো সাথে তর্ক করবেন না ক্রোধ নেতিবাচক চিন্তা এবং খারাপ কথা থেকে দূরে থাকবেন এবং সবচেয়ে জরুরি কথা আজ কোনো দুঃখস্থ ব্যক্তিকে মন থেকে আশীর্বাদ বা সাহায্য অবশ্যই দেবেন কারণ বন্ধুরা শনিদেব শুধু মন্ত্র দেখেন না তিনি নিয়ত দেখেন এবং যে মানুষের নিয়ত পরিষ্কার হয় তার জন্য শনিদেব নিজেই রাস্তা তৈরি করে দেন এখন বন্ধুরা একটি খুব বড় সংকেত আমি আপনাদের দিচ্ছি যদি আজ রাতে মন্ত্র জপের পরে আপনার মন হঠাৎ হালকা হয়ে যায় বা চোখে জল চলে আসে বা অকারণে ঘুম তাড়াতাড়ি চলে আসে তবে বুঝে নেবেন শনিদেব আপনার আর্জি শুনে নিয়েছেন আর তারপর আগামী চব্বিশ ঘণ্টায় যেই সংকেত মিলুক সেটা কল হোক মেসেজ হোক কোনো মানুষ হোক বা হঠাৎ কোন সুযোগ সেটা এগিয়ে যাবেন না ভয় পাবেন না এবং সবচেয়ে বড় ভুল সেটাকে কাকতালীয় ভাববেন না কারণ বন্ধুরা কাকতালীয় বা সংযোগ নামের কোনো জিনিস শনিদেবের দরবারে হয় না এখন বন্ধুরা আমি আপনার কাছে একটি প্রতিশ্রুতি চাই যদি আপনি এই পাঁচটির মধ্যে একটিও সুখবর পান তবে এসে কমেন্টে জয় শনিদেব মহারাজ অবশ্যই লিখবেন কারণ যখন আপনি সাক্ষ্য দেন তখন অন্যদের ভাগ্য জাগতে শুরু করে এবং বন্ধুরা এই ভিডিওটি সেই মানুষের কাছে অবশ্যই পৌঁছান যে ভেঙে পড়েছে যে হতাশ যার মনে হয় তার জীবনে আর কিছু অবশিষ্ট নেই কারণ হতে পারে শনিদেব আপনাকে মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন বন্ধুরা এখন সময় এসে গেছে থামার নয় ভয় পাওয়ার নয় পেছনে তাকানোর নয় এখন শুধু বিশ্বাস রাখার সময় কারণ আগামী চব্বিশ ঘণ্টা আপনার জীবনের সবচেয়ে বড় চব্বিশ ঘণ্টা হতে চলেছে জয় শনিদেব মহারাজ জয় মহাকাল এখন দেখুন অলৌকিক ঘটনা কিভাবে করা না দেয় তো বন্ধুরা আসুন এবার কথা বলি যে আজকের দিনটি আপনার স্বাস্থ্য কেরিয়ার ব্যবসা বাণিজ্য কেমন যাবে বন্ধুরা কেরিয়ারের কথা বললে আজ আপনার কথা শোনা হবে কারণ আজ কেরিয়ারের ক্ষেত্রে এই রাশির জাতকদের আসল শক্তি সামনে আসবে অফিসে আপনার কথাগুলো গুরুত্ব সহকারে নেওয়া হবে কোনো এমন সুযোগ মিলবে যেখানে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন বস বা সিনিয়র আপনার কাজে প্রভাবিত হবেন যদিও তারা প্রকাশ্যে না বলেন যারা দীর্ঘ সময় ধরে প্রমোশন ইনক্রিমেন্ট বা নতুন চাকরির আশা করে বসে আছেন আজ থেকে পরিস্থিতি পাল্টাতে শুরু করবে আজ করা একটি ছোট প্রচেষ্টা ভবিষ্যতে বট মুকাম এনে দিতে পারে এর সাথে বন্ধুরা যদি আজ আপনার ব্যবসার কথা বলি আজ ব্যবসায় আপনার টাকা আটকে থাকবে না কারণ ব্যবসার সাথে যুক্ত এই রাশির জাতকদের জন্য আজকের দিনটি মজবুত সংকেত দিচ্ছে যে ডিল আটকে ছিল তাতে আজ নড়াচড়া দেখা দেবে পুরোনো গ্রাহকদের সাথে পুনরায় যোগাযোগ তৈরি হবে এবং যদি আপনি কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবছেন তবে আজ পরিকল্পনা করা শুভ হবে পার্টনারশিপে কাজ করা লোকেদের আজ পরিষ্কারভাবে কথা বলতে হবে নতুবা ভুল বোঝাবুঝি হতে পারে কিন্তু সব মিলিয়ে লাভের পাল্লা ভারী থাকবে এর সাথে বন্ধুরা যদি আজ আপনার স্বাস্থ্যের কথা বলা হয় আজ স্বাস্থ্যের ক্ষেত্রে এই রাশির জাতকরা ভেতর থেকে শক্তি পাবেন গত কয়েকদিন ধরে যে ক্লান্তি অলসতা বা ভাব অনুভূত হচ্ছিল তাতে আজ স্পষ্ট আরাম মিলবে মন অনেক স্থির থাকবে এবং মানসিক চাপ কম হবে হ্যাঁ যদি আপনি রাগ বা তাড়াহুড়োর মধ্যে থাকেন তবে মাথা ব্যথা বা ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে তাই আজকের মন্ত্র শান্ত থাকলে শরীরও সঙ্গ দেবে হালকা খাবার বেশি জল এবং অকারণে তর্ক থেকে দূরত্ব দিনটিকে দুর্দান্ত করে তুলবে তো বন্ধুরা আসুন এবার কথা বলি আজকের পঞ্জিকা সম্পর্কে বন্ধুরা আজ আপনার অভিজিৎ মুহূর্ত অর্থাৎ শুভ সময় সকাল ষরো টোয়েন্টি থেকে অষ্টচতুর্থে পর্যন্ত থাকবে এই সময়ে করা কাজগুলিতে সাফল্যের পুরো যোগ রয়েছে এর সাথে বন্ধুরা আজ আপনার রাহুকাল অর্থাৎ অশুভ সময় দুপুর আড়াই থেকে পৌনে তিনটে পর্যন্ত থাকবে